আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লার বিখ্যাত এই লতিরাজের চারা পেতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটিতে কল দিয়ে চারা সংগ্রহ করবেন। অনেকে বলে থাকে যে এক বিঘা জমি থেকে পনেরো মণ বিশ মণ লতা ওঠানো সম্ভব, এটা আদৌ কতটুকু সত্য সে নিয়ে আমি ছোট্ট করে একটু কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা সম্ভব নাকি অসম্ভব। দেখেন, অনেক দিকে ষাট শতক জমিতে এক বিঘা হয়, আবার আমাদের এদিকে তেত্রিশ শতকে এক বিঘা, আবার আমাদের এদিকে কোথাও আপনার চল্লিশ শতকে এক বিঘা, এমন। যেখানে তিরিশ তেত্রিশ শতকে ধরেন এক বিঘা হয়, সেখানে যদি পাঁচ মণ ওঠে, আর যেখানে চল্লিশ ষাট শতকে এক বিঘা হয় সেখানে যদি দশ মণ ওঠে, তাহলে দুটোটা সমান, জমির তো পরিমাণ একই। শুধু ভিডিওতে অনেকে বলে আমাদের এদিকে বিঘা বিঘাতে পনেরো মণ দশ মণ লতা ওঠে, কেউ বলে আমাদেরটা পাঁচ মণ লতা হয়। তো এই আসল কথা হলো যে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমি যখন এক বিঘা চাষ করেছি প্রায় তিরিশ শতকের মতো জমি, বত্রিশ শতক হবে আমার পুরোটা জমি, তো এটাতে প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ মণ, সর্বোচ্চ পাঁচ মণ সাড়ে পাঁচ মণ এমন উঠতো। দশ মণ পনেরো মণ কখনো আমার জমি থেকে ওঠে নাই। আমি লোভ দেখাবো না কাউকে। যারা বলে পনেরো মণ বিশ মণ ওঠে, ওই তেত্রিশ শতক থেকে বা তিরিশ শতক থেকে বিশ মণ ওঠে, তাহলে এটা কতটুকু সত্য বলতেছে ওনারা এটা আমি জানি না। তো তাদেরকে আমি চ্যালেঞ্জ করবো যে আপনারা অবশ্যই একটা ভিডিও করেন শুরু থেকে শেষ পর্যন্ত, যে আপনারা কতটুকু লতা উঠেছেন তেত্রিশ শতক থেকে। কাউকে অনর্থক ধোকা না দিয়ে, মানুষকে মিথ্যা বানোয়াট কথা না বলে চারা বিক্রি না করাই ভালো। আমাদের এই যাত্রা আলহামদুলিল্লাহ সারা কুমিল্লাতে বিখ্যাত। আমরা দীর্ঘ দুই আড়াই বছর ধরে এই চারাটা আমরা সেল করছি। আমাদের জেলাতে আমরা সেল করে শেষ করতে পারি না, এত পরিমাণে চাহিদা। তো আমাদের এটা বাউন্ন দেশে ইনপুট হয়, এটা আসলে সকলেই জানেন। চারা লাগলে অবশ্যই।